বন্ধুরা, আমি কিছু কব না, তোমাকে দেখাই দেবো সবটা, তোমরা দেখিয়ে নাও কি হচ্ছে পিছনে, আমার পিছনে। এই যে তেল ঢালছে, চাকি বাজবে, চাকি আনছে মানে দুইটার, আর তেল ঢালছে 1 কেজি। কদিন একে কিছু কোয়া যায়, একে তো পিটেও মারা যায় না।
এই মাথা তো বাচ্চা এখন বেলা
ওই জন্য আমি কিছু কব না, তোমাকে দেখাই দিচ্ছি জিনিসগুলো, দেখো।
তেল গরম হোক।
তেল হলো তাতে না, এরা বুঝিয়ে পারতেছে না।
দেখ তোর ফোন আওয়াজ বাজিয়ে তো
আমাকে হলো সব হলো সায়েন্টিস্টের বেলিয়ার তো।
দিলি বার দিলি কোপ খাবি, গরম তেল পোড়া দেবো।
তেল তাতে নাই, তার আগে দেশে দাও হয় না।
দেখ প্রথমটা শুরু কর, আমি
রান্ধুনি দেখবা, দেখলি ভয় পেয়ে যাবা। এই যে দেখছো কেমন রান্ধুনি, আমেরিকা থেকে শিয়েছে নাকি?
চায়না রাশিয়ান ডান্ডা, হ্যাঁ রাশিয়ান ডান্ডা নিয়ে নে আর ফুল আসছে, ওই যে সাপ মারি দেবে
ও চায়না কোম্পানির লোক আবার এই জায়গা চলে এসেছে। মানে সরাসরি আপনাদের নিয়ে যাবো কোথায়, সেই ভাজা হয়ে কমপ্লিট হয়ে গেছে, তেল তাতে গিয়েছে। কি হলো পিছনে?
দে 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 মাল দে মাল দে।
ওইদিকে চোখ পুড়িয়ে গেছে। তো আমি আর কিছু বলবো না, সোজা সোজা নিয়ে যাবো তেলের কাছে। পাপড়গুলো ভাজা হয়ে গেছে, কোনো ব্যাপার না, বাংলা ভাষা।
হে পাপড় বাজি তো তিন গাফলা হবে লাগে না পারি রাখি ভাইটা শুয়ে রয়েছে।
দেখছো বা অর্ধে পাপড় বাজতেছে, এগুলো দেখা যায়, সহ্য হচ্ছে না।
এ ও সুসার অর্ধে পাপড় বাজতেছে নাকি?
মোবাইলে দেখলে কত কত আছে।
আমি এই পাপড় খাতি পারবো না, সুসার অর্ধে পাপড় বাজতেছে।
দেবে রে, পল্টু পাবে না, পল্টু পাবে না। This is রান্ধুনি, জালতি ঠেলে, ওরে 20 টাকা দেয় দিনে, ও খালি জালতি ঠেলবে।
ও
এই যে এই লোকটার বাড়ি এসে রোজ দিন এসে জালতি ঠেলবে, ওকে 20 টাকা করে দেয় দিন প্রতি।
সেই কইটাতে বিড়ি খায়, সেই 20 টাকাতে বিড়ি খাইয়া মনে আনন্দ ভোগ করে। খাস খায়
কেমন কি স্বাদ একটু বলুন। দাও,
এ শুভম বাবা জাল কুমা।
একবার ডালি দে পাপড়, এই দেখ একবার।
বেশি কথা কব না, 2 দিন পরে চল যাবো বিদেশে, একটু হ্যান্ডসাম হয়ে আসবো, তারপরে দেখবো কোনো মাই আবার পড়তেছে না, লিপ লাই তো দূরের কথা। আর কিছু কব না, আমি এই পর্যন্তই রাখলাম। পরে চলে এসেছি, মানে আসতাম না আমি, কিন্তু রান্ধুনির অনার আমাকে করে দিয়েছে, এই জন্য আসলাম আমি।
আমার মনেই মতো বললা
মোটামুটি খালি ওই ছেলেটা আছে, 20 টাকার দিন গেলে দিতে হয়।
এ পুড়িয়ে গেল তোর ভিডিও
এই তারা আগুনটা দেশে নি বইয়া, 20 টাকা কম হয়ে যায়, 30 টাকা দেবো বলছি, তাও হয় না। স্যার রান্ধুনি আমি আর ও নয়, মানে ক্যামেরা দোষ দিবে না, ওনার দোষই হবে।
নিজে দিচ্ছে না না নাচতে না বলি উঠে না কা কে দোষ।
এই স্যার দোকানে রে খাতি হবে, কি রে খাবা? মানে এই ব্যস্ত 5 টাকা দিয়া প্লেট, খালি খাও। এই ভালো রে ডাল দিস, 10টা বাড়াই দেবানি।
হুম।